নমস্কার বন্ধুরা, আবার এসে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন আজকে আমি সুগার ফ্রি চিতই পিঠা তৈরি করছি। কি করে করছি সেটাই দেখাচ্ছি। দেখুন এটা নারকোল চাল বাটা আর নুন দিয়েছি, হ্যাঁ, দিয়ে আমি চিতই পিঠা এর আগের ভিডিওতে দেখিয়েছি কি করে ভাজতে হয়। দেখুন আমি এখানে ভেজে রেখেছি। এইটা দিয়ে আমি আজকে দু রকমের পিঠে করে দেখাবো। এইটা দিয়ে দুধ পিঠে করে দেখাবো, আর হলো সুগার ফ্রি পিঠে। আপনারা ভাবছেন সুগার ফ্রি মানে এখানে কোনো রকম মিষ্টি দিয়ে পিঠে না। কি দেব দেখুন, এই কাঁচা লঙ্কা একটু গ্রেট করে নিয়েছি আর আদা গ্রেট করে নিয়েছি। এবার আমি এটার মধ্যে আদা দিয়ে দিলাম। আর এই যে অবশ্যই কিন্তু এটা গোবিন্দভোগ চাল, হ্যাঁ গোবিন্দভোগ চাল, এটা দিয়ে এইটাকে আমি সুন্দর করে মেখে নেব। ধনে পাতা কিন্তু দিচ্ছি না, আদা আর কাঁচা লঙ্কা। এটা গরম গরম পিঠে খেয়ে দেখবেন কি টেস্ট। আমি এটা মেখে নিচ্ছি, হ্যাঁ সুন্দর করে মেখে নিয়ে এই যে আমি দেখুন বসিয়ে দিয়েছি, আমি এটা গরম করতে দিয়েছি, হ্যাঁ কোনো তেল টেল কিছু না কিন্তু, হ্যাঁ এই যে পরিমাণ মতো লবণ দেবেন কিন্তু, হ্যাঁ পরিমাণ মতো লবণ দেবেন, হ্যাঁ। এবার এক হাতা আমি ছেড়ে দেবো, হ্যাঁ ছেড়ে দিয়ে আমি এটা ঢেকে দেবো 2 মিনিট। ঠিক 2 মিনিট বাদে আমি তুলে দেখাবো, হ্যাঁ 2 মিনিট বাদে দেখাবো। দেখুন বন্ধুরা পিঠে হয়ে গেছে, দেখেছেন কেমন সুন্দর হয়েছে, ফুলো ফুলো। এই দেখুন, হ্যাঁ আর একটু কড়াটা গরম হয়ে গেছে, একটু কম আঁচ দিতে হবে, হ্যাঁ আচ্ছা। আর এটা মুছে নিতে হবে কড়াইটা। দেখুন কোনো তেল দিলাম না কিন্তু, হ্যাঁ। এই আমি আবার আরেকটা এই দিয়ে দিলাম। এটা হতে থাক 2 মিনিট। আঁচটা বড় ছিল জানেন তো, খেয়াল করিনি। একদম ছোট্ট আঁচ দিতে হবে, আঁচটা একদম লো করে দিতে হবে। হ্যাঁ, এবার আমি দেখাচ্ছি, কাঁচা নেই, দেখুন আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, দেখছেন তো কেমন সুন্দর ফুসফুসে হয়েছে। এই দেখুন, এই যে কাঁচা লঙ্কা, হ্যাঁ আদা, এটার যা সুঘ্রাণ বেরোবে না চিন্তা করতে পারবেন না। সুগার ফ্রি, আমারও তো সুগার, আমিও তো খাবো, এছাড়া আর কি খাবো বলেন তো? এ তো গুড় দিয়ে জাল দিলেও যা, চিনি দিয়ে জাল দিলেও তাই, একই। তো এইভাবে সুগার ফ্রি করে লবণ দিয়ে আর কাঁচা লঙ্কা আদা দিয়ে গোবিন্দভোগ চাল, নারকোল বাটা আর নুন, ব্যাস। এইভাবে খেতে খুব ভালো লাগবে। আমি সব ভাজি, তারপর আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। হ্যাঁ, মাঝে একবার একটু খুলে দেখতে পারেন যে কেমন হয়েছে। দেখুন এই যে আরেকটু হবে, হ্যাঁ আরেকটু হবে, তারপর তুলে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। খুব সুন্দর উঠে গেছে। দেখুন এই গ্যাস জ্বালানো ছিল, আমি অফ করে দিলাম। আর দাঁড়ান, এটা আমি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ দেখুন, দেখছেন তো কেমন সুন্দর হয়েছে। আমি এটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। এই আমি কাঁচা লঙ্কার নুন দিয়েছি এর মধ্যে, দেখছেন কাঁচা লঙ্কা আর নুন, নারকেল কোড়া আর আদা। হ্যাঁ, এটার কিন্তু আলাদাই টেস্ট। হ্যাঁ, এটা সুগারের রুগীরা এইভাবে ভেজে খাবেন। হ্যাঁ, ওকে বন্ধুরা, সুগার ফ্রি পিঠা, চিতই পিঠা। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। হ্যাঁ বন্ধুরা, রাখছি।